তিনশো বত্রিশ নম্বর বুল ব্র্যাকের ইউএসএ থেকে আমদানিকৃত ব্র্যাকের তিনশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো আঠাশ, তিনশো উনত্রিশ এরকম বুল। তো আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকটা বুলের রেকর্ড দেখতে পারবেন। এবং অনেকে বলেন যে অফিসিয়াল পিডিগ্রি নেই। দেখুন আমেরিকা থেকে যতগুলো বুল আসছে প্রত্যেকটার অফিসিয়াল পিডিগ্রি আছে। দেখুন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন আপনারা অটোমেটিকলি গুগল থেকেই। সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি বুঝতে পারবেন।
আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনার প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের স্ব স্থানে দেখুন আজকের ভিডিওতে আমরা ব্র্যাকের এর আগে তিনশো আটচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ প্রত্যেকটার আপনার ভিডিও দিয়েছিলাম, কিন্তু অনেকের মনে কি পিডিগ্রি চাই, অফিসিয়াল পিডিগ্রি। দেখুন আপনাদের আপনারা একটু শুধু পরের উপর ভরসা করবেন কিসের জন্য? আপনার ব্র্যাকের যে বুল আইডিগুলো, আইডিগুলোতে দেখুন যে ওর যে বাবার নাম দেওয়া আছে, মায়ের নামও দেওয়া আছে, ওদের বাবার নাম আপনার হুবহু লিখে গুগলে যে সার্চ দেন দেখবেন তো ওর সব ডিটেলস, চোদ্দো গোষ্ঠী সব কিছু চলে আসে, খুব ইজিতে দেখতে পারবেন। যাই হোক, আজকে আমরা ভিডিওতে তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়ত্রিশ এবং তিনশো আঠাশ এবং তিনশো উনত্রিশ এই সব কয়টা বুল দেখতে পারবেন। এবং প্রত্যেকটা বুল দেখার পরে আমি শেষে দেখাই দিব আপনারা কিভাবে হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো আমেরিকা থেকে আনা হয়েছে প্রত্যেকটা বুলের পিডিগ্রি আপনারা কিভাবে বার করবেন, একবারে ইজিলি সব আপনারাই দেখতে পারবেন। ধন্যবাদ প্রত্যেকে, সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি উপকৃত হবেন।
শুরুতেই আমরা তিনশো বত্রিশ নাম্বার বুল দেখতে পারছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এটা হচ্ছে বুল। আর যদি আমরা এখন দেখি, দেখুন নিচে আইডি শো দেওয়া আছে, বুল আইডি, বুলের name is Heaven hundred percent U S A, sire information hundred percent U S A, dams total milk production হচ্ছে ষোলো হাজার চারশো বত্রিশ লিটারে আপনার পঁয়ত্রিশ তিনশো পাঁচ দিয়ে ভাগ দিলে আপনার চুয়ান্ন লিটার হবে। এটা হচ্ছে ও এই যে বুল, বুলের মায়ের মিল্ক রেকর্ড। এবং সাইড দিয়ে আমরা এই যে দেখতে পারছি ওখানে দেখুন ওই ষাঁড়ের মা এবং বাপার সব ডিটেলস আছে। আচ্ছা, এখন আমরা আরেকটি বুল দেখতে পারবো, এটা হচ্ছে তিনশো তেত্রিশ নম্বর বুল। এর আগে আমরা দুশো তিনশো বত্রিশ দেখছি, তো তেত্রিশ নম্বর তিনশো তেত্রিশ নম্বর বুলটাকে আমরা এখন, এরও মিল্ক প্রোডাকশন মোটামুটি খারাপ না, ভালোই আছে। এর আগে এর আগে তো ব্র্যাকের একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশির কিন্তু ফিল্ড পর্যায়ে বাচ্চাগুলোর রেকর্ড অনেক ভালো। দেখুন এটা হচ্ছে তিনশো তেত্রিশ, নাম হচ্ছে হল্যান্ড ব্রিড, তো আপনারা দেখিয়ে নিচ্ছেন। মিল্ক প্রোডাকশন ওর মায়ের তেরো হাজার পাঁচশো একানব্বই, এটা তিনশো পাঁচ দিয়ে দিলে আপনার চুয়াল্লিশ লিটারের উপরে। আর উপরে দেখুন তো ষাঁড়ের মা বাবার সব ডিটেলস আছে, এখানে সব দেওয়া আছে, যদি আপনারা একটু ফলো করেন। তারপরেও আপনারা এটার যে পিডিগ্রি, পিডিগ্রি অনুসারেই কিন্তু এখানে সব নাম টাম দেওয়া হয়েছে। আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতেই, আমি দেখাবো আপনাদের কীভাবে আপনারা গুগলে সার্চ দিলেই খুব সহজেই ওদের পিতামাতার ডিটেলস পেয়ে যাবেন।
এখানে আমরা এখন তিনশো চৌত্রিশ নম্বর বুলটা দেখতে পারবো। তো তিনশো চৌত্রিশ নম্বর বুল দেখুন, কালার টালার সব ঠিকঠাক আছে। প্রত্যেকটা কোম্পানি ইউএস থেকে যেগুলো বুল নিয়ে আসছে, এসিআই, ব্রাক ইত্যাদি সরকারিগুলো বেস্ট অনেক। তো দেখুন ওইটা উনপঞ্চাশ লিটারের উপরে আছে মিল্ক রেকর্ড ওর মায়ের হারবার্ড। দেখুন এটা সার নেম হচ্ছে ওসিডি হ্যালেক্স আলফাবেট ইটি। ওইগুলা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন গুগলে। তারপর আমি দেখাবো আপনাদের, বলছি সম্পূর্ণ ভিডিও দেখুন। আমরা প্রত্যেকটা তথ্য ভালোভাবে দেখানোর জন্য আমি দিয়ে দিচ্ছি। আর ব্র্যাকের কৃত্রিম প্রয়োজনের একটা গ্রুপ আছে, গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দেবো, ফেসবুক গ্রুপ লিঙ্ক। ওইখানে আপনারা যদি জয়েন করেন তো ব্র্যাকের বুল সম্পর্কিত অনেক ভিডিও, অনেক তথ্য, অনেক ভিডিও ফুটেজ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমরা এখন যেটা দেখতে পারবো এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ নাম্বার বুল। তিনশো পঁয়ত্রিশ নাম্বার বুলের যে হ্যাঁ বুলটাকে আমরা দেখতে পারছি, বুলের নাম দেওয়া আছে, ব্রিড দেওয়া আছে, সার ইনফরমেশন দেওয়া আছে, ড্যামস টোটাল মিল্ক প্রোডাকশন দেওয়া আছে, ড্যামস এভারেজ মিল্ক প্রোডাকশন দেওয়া আছে। আপনারা দেখে নেবেন। তেতাল্লিশ লিটার আছে ওর মায়ের মিল্ক রেকর্ড, তিনশো পাঁচ দিন, তিনশো পাঁচ দিন পর্যন্ত দিচ্ছি। আর উপরে আপনার সব ডিটেলস দেওয়া আছে। আশা করি এই ভিডিওতে আপনারা অনেকেই উপকৃত হবেন। যদিও ব্র্যাকেই কিন্তু এরকম সুন্দর পিডিগ্রি অনেক আগ থেকেই রেখে রাখছে, দিয়ে রাখছে। আর অন্যান্য কোম্পানি কিন্তু ইদানিং দেখাচ্ছে, কিন্তু এরা শুরু থেকে যদি আপনি একটু বিবেচনা করেন, ব্র্যাকের কিন্তু পঁচাত্তর পার্সেন্ট থেকে দৌড়ে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার কিন্তু বুলের একটা পিডিগ্রি বুক ছিল। এবং ইআই কর্মীগুলার, যত ইআই কর্মী আছে ব্র্যাকের, ওরা কিন্তু বিভিন্ন গ্রুপে আপনার পোস্ট দিচ্ছিল। ইদানিং হয়তো অনেক কোম্পানি আপনার সরাসরি বুলগুলাকে দেখাচ্ছে, ওরা ছবি তুলে ছবির মধ্যে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছে। তো আমরা তিনশো পঁয়ত্রিশও দেখে নিচ্ছি। এখন আমরা দেখব তিনশো উনত্রিশ নাম্বার বুল। ওইটা আসলে শুরুতে আমিও কিছু বুল ইনফরমেশনের জন্য ভাবতাম যে ওইটা ইউএসএ, কিন্তু ওটা না, এটা সব সিমেন্ট থেকে ধরে এভরিথিং হচ্ছে আপনার ইউএসএ। কিন্তু যে গাবি, এই গাবির জন্ম হচ্ছে আপনার এই ডাচ ডাচ ডেইরিতে বাংলাদেশের। এবং যে দেখুন এখানে সব হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, সিমেন্টও হান্ড্রেড, যে গাবিটা ছিল গাবিও হান্ড্রেড, এবং মিল্ক প্রোডাকশন আপনার ত্রিশ লিটারের উপরে ছিল, সব কিছুই ঠিকঠাক। এটা আমরা বলতে পারবো যে লোকাল হান্ড্রেড পারসেন্ট। তো লোকাল হান্ড্রেড পারসেন্টগুলোর যে মিল্ক রেকর্ড কম তা না, এটা আরও ভালো। আমাদের বাংলাদেশ ওয়েদারের যে বুলগুলা, এই বুলগুলা হয়ে কতটুকু মিল্ক দিচ্ছে, ওই ওটা একটা উদাহরণ। যাই হোক, এটা হচ্ছে তিনশো আঠাশ নাম্বার। তিনশো আঠাশ নাম্বারের সেম ত্রিশ লিটার আছে ওর মিল্ক রেকর্ড ওর মায়ের। আর ওর যে ব্রিড, ব্রিড হচ্ছে আপনার hundred percent Holstein Friesian Dutch dairy. আর বুল আইডি দেখছেন, সব কিছুই তো আপনারা দেখিয়ে নিচ্ছেন। তো আমি প্রত্যেকটার এখন পিডিগ্রি দেখাবো যেগুলো ইউএসএ থেকে নিয়ে আসছে। ইউএসএরগুলার যেমন তিনশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই চারটার মধ্যে আমি দুই একটা উদাহরণ দিয়ে আপনারা দেখাবো, পরবর্তীতে আপনারা দেখে নেবেন যে কিভাবে কি করলে আপনারা পিডিগ্রিগুলো দেখতে পারবেন। তাই দেখুন,
শুরুতেই আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে বা গুগলে যেতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা চুজ করলাম। তো আমি গুগল ক্রোমে গেলাম, ক্রোমে যেয়ে লিখলাম, দেখুন আমরা পাশে যে ছবিটা দিয়েছি এনে বোল আইডি হচ্ছে তিনশো চৌত্রিশ, বোল নেমেছে হার্ভার্ড হার্ভার্ড। আর দেখুন আমরা বুল আইডিগুলো দেখে নিচ্ছি, বুল আইডি একশো তিনশো চৌত্রিশ না, সার নেম সার নেম হচ্ছে ওসিডি হ্যালেক্স আলফাবেট ইটি। তো আমরা একটু ওটাকে চার্জ করি। এর আগে দেখুন আমি দেখছিলাম, তারপরও তোমরা O C D helix H C L I X helix alphabet A L P H A B E T alphabet E T. তো আমরা যখন ওইটা দেব ইটি, যে সেম নামটা দেখুন, ওটা রেখে আপনি গুগলে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে, যদি একটু ফলো করেন আপনারা, ওসিডি হ্যালিক্স আলফাবেট ইটি, ওখানে আপনারা একটা ক্লিক করবেন। এটা হচ্ছে যে তিনশো ওই চৌত্রিশ নম্বর বুল, এই বুলের বাবার রেকর্ড। এই দেখুন এখানে এর বাবার সব রেকর্ড চলে আসলো। এর বাবার জন্ম হচ্ছে চার উনত্রিশ দুই হাজার সতেরো। তারপর এখানে milk, fat, protein, C F P, S C, এগুলা আপনারা দেখে নেবেন, ভিডিও লং করব না এখানে, যাই হোক আরও ডিটেলস আছে। তো ওইটা দেখলাম ওর পিতার। যদি আমরা সেমভাবে ওখানে যে সার্চ করি, যেমন ড্যাম নেম বলতে জন্মদাত্রী, হ্যাঁ নে আপনার বানানগুলো একটু ঠিকঠাক লিখতে হবে, যেমন এফ এ আর, দেখি একটু আগে আমি লিখছিলাম, ওই যে নিচের বানানটা সেম, এই যে এইটা, ওইটা আপনারা ফির চার্জ করবেন। চার্জ করার পরে দেখুন চলে আসছে, একবার সেম সেম নামে চলে আসছে। তো ওইখানে যদি আপনারা আবার একটু ক্লিক করেন, ক্লিক করার পর এই দেখুন ওর যে মা, আপনারা যদি একটু মিলান দেখুন সেম সেম নাম চলে আসছে। ডেট অফ বার্থ হচ্ছে এগারো এগারো দুই হাজার বারো, ওই যে ওর মায়ের। হ্যাঁ, এখানে মিল্ক কতটুকু কি যা যাবতীয় আছে ডিটেলস দেওয়া আছে, চাইলে আরও দেখতে পারবেন। দেখুন এখানে
এই যে গাভীটা। তো ধন্যবাদ প্রত্যেককে। আপনারা একে একে এভাবেই দেখতে পারবেন। আমি তিনশো চৌত্রিশ দিয়ে দিচ্ছি, আপনারা বত্রিশ চৌত্রিশ এগুলো প্রত্যেকটা দেখে নেবেন, অযথা আর সময় নষ্ট করে লাভ নেই। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন আপনাদের স্ব স্ব স্থানে এবং অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল।